বসনিয়া এবং হারজেগোভিনা নিয়ে অফার হয়েছি আজকের এই ভিডিওতে। মাত্র 2 মিনিট সময় দিন আর এই গরম অফারটি শুনে নিন, ইনশাল্লাহ আপনার জীবন বদলে যাবে। যখন serbia এবং ক্রোয়েশিয়া বন্ধের পথে, ঠিক সেই সময় আপনার পাশে হাজির হলো বসনিয়া এবং হারজেগোভিনা নিয়ে। ইনশাল্লাহ বসনিয়া এবং হারজেগোভিনা আপনার ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করবে। আর গরম অফারটি হচ্ছে হলো আগামী 15ই মার্চ, এই যে সামনের 15ই মার্চ পর্যন্ত আপনাদের একটা অফার দিচ্ছি, মাত্র 6,50,000 টাকায় আপনারা বসনিয়া এবং হারজেগোভিনা যেতে পারবেন ওয়ার্ক পারমিট নিয়ে। আর এই ওয়ার্ক পারমিট আসবে মাত্র 2 থেকে 3 মাসে। এবার ওয়ার্ক পারমিট যেই আসলো, আপনি জাস্ট ওয়ার্ক পারমিটটা নিয়ে ইন্ডিয়া চলে গেলেন, একটা মেডিকেল ভিসা নিয়ে দিল্লি চলে গেলেন, যেয়ে আপনি ভিসাটা পাসপোর্টে লাগিয়ে নিয়ে আসলেন। ইন্ডিয়াতে আপনারা নিজ হাতে পাসপোর্ট জমা দেবেন, আবার নিজ হাতে পাসপোর্ট উঠিয়ে নিয়ে আসবেন। তাহলে আপনারা নিজেই কিন্তু জানতে পারছেন ভিসাটা আপনি নিজেই সরাসরি নিয়ে আসলেন। তো বসনিয়াতে কিন্তু আপনাদের কাজ হবে শুধুমাত্র কনস্ট্রাকশনে, কারণ কনস্ট্রাকশনে ভিসা পাওয়া যায় 100% এবং আপনাকে কাজ করতে হবে 8 ঘন্টা। আপনি বেতন পাবেন হলো 500 ইউরো। 500 ইউরোর বাইরে আপনাকে আরও সুযোগ দিবে হলো আপনি থাকাটা ফ্রি পাবেন, খাওয়াটা আপনার নিজের খরচে খেতে হবে। কিছু কিছু কোম্পানি আপনাকে থাকা এবং খাওয়া দুটোর সুযোগ করে দিবে। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন দিতে পারেন অথবা আমাদের এই ঠিকানায় চলে আসতে পারেন। আমরা প্রতিদিন সকাল 10:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত প্রতিদিন শুক্রবার এবং সরকারি ছুটি ব্যতীত আমাদের প্রতিদিন অফিস খোলা থাকে। তবে আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, এই রোজা 2025 মার্চ 2025 উপলক্ষে আমাদের অফিস সকাল 10:30 থেকে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকবে। সুতরাং আপনারা যারা বসনিয়া এবং হারজেগোভিনা যেতে চান তারা কিন্তু Ayesha Travels and ট্যুরিজমের সাথে যোগাযোগ করতে পারেন এবং বসনিয়া এবং হারজেগোভিনা যেয়ে আপনাদের বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন।
এই সময় Ayesha Travels.
ভিডিওতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।